ফের এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ। গতকাল রাত্রে সীমান্ত লাগোয়া ডিগ্রি ঘোষপাড়া এলাকা থেকে ওই ব্যক্তি অবৈধ অনুপ্রবেশের দায়ে ধরা পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, রাত আনুমানিক 11টা নাগাদ রানীনগর থানার পুলিশ সীমান্তবর্তী ঘোষপাড়া গ্রামে টহল দিচ্ছিল। সেই সময় তারা বাংলাদেশ সীমান্তের দিক থেকে একজনকে সন্দেহজনকভাবে আসতে দেখে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি তার নাম মাহফুজ শেখ বলে জানায়। তার বয়স আনুমানিক 28 বছর। সে বাংলাদেশের রাজশাহী জেলার হরিরামপুর গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, মাহফুজ রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করছিল, কিন্তু মূল ভূমিতে ঢোকার আগেই সে পুলিশের হাতে ধরা পড়ে। প্রাথমিকভাবে তার কাছে কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। পুলিশ সূত্রে আরও জানা গেছে, এই ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে। আজ ধৃতকে আদালতে তোলা হয়েছে এবং 7 দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানানো হয়েছে। এই ধরনের সীমান্ত অতিক্রমের ঘটনা সম্প্রতি বৃদ্ধি পাওয়ায় এলাকায় নিরাপত্তা আরও জোরদার করেছে রানীনগর থানার police. Bureau report, News 4 Bangla.